আপনার ফেসবুকের এই সেটিংসটা যদি আপনার অন থাকে তাহলে এখনই গিয়ে এই সেটিংসটা বন্ধ করে আসুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান অবশ্যই।
তো এর জন্য আমাদেরকে প্রথমে আমাদের ফেসবুকে লগ ইন করে নিতে হবে। ফেসবুকে লগ ইন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে যাবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতেছেন মডারেশন অ্যাসিস্ট, ওই মডারেশন অ্যাসিস্টে ক্লিক করবেন। মডারেশন অ্যাসিস্টে ক্লিক করার পর এখানে আপনার দশটা সেটিংস আছে এরকম, এই দশটা প্রতিটা সেটিংস প্রতিটা সেটিংস অন অফ করে দিবেন। যদি আপনাদের অন করা থাকে তাহলে এই সেটিংসগুলো অবশ্যই অন করে অফ করে রাখবেন সবসময়।